দেশ ও প্রবাস যে যেখান থেকে আমার এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি শিখিয়েছি দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ এবং তার বাংলা অর্থ। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মুরাশাহুন অর্থাৎ প্রার্থী, আরবিতে হবে মুরাশাহুন, বাংলাতে হবে প্রার্থী। মাদ্দাতুন অর্থাৎ বিষয়, আরবিতে হবে মাদ্দাতুন, বাংলাতে হবে বিষয়। শাহাদাতুন অর্থাৎ সনদপত্র, আরবিতে হবে শাহাদাতুন, বাংলাতে হবে সনদপত্র। দলিলুন অর্থাৎ প্রমাণপত্র, আরবিতে হবে দলিলুন, বাংলাতে হবে প্রমাণপত্র। ওয়াসিকাতুন অর্থাৎ দলিলপত্র, আরবিতে হবে ওয়াসিকাতুন, বাংলাতে হবে দলিলপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মুরাশাহুন অর্থাৎ প্রার্থী, মাদ্দাতুন অর্থাৎ বিষয়, শাহাদাতুন অর্থাৎ সনদপত্র, দলিলুন অর্থাৎ প্রমাণপত্র, ওয়াসিকাতুন অর্থাৎ দলিলপত্র। তাকরিজুন অর্থাৎ প্রশংসাপত্র, আরবিতে হবে তাকরিজুন, বাংলাতে হবে প্রশংসাপত্র। ফিহরিসুন অর্থাৎ সূচিপত্র, আরবিতে হবে ফিহরিসুন, বাংলাতে হবে সূচিপত্র। মানহাজুন অর্থাৎ পাঠ্যক্রম, আরবিতে হবে মানহাজুন, বাংলাতে হবে পাঠ্যক্রম। কাআতুন অর্থাৎ হল, আরবিতে হবে কাআতুন, বাংলাতে হবে হল। সাম্মাগুন অর্থাৎ গাম, আরবিতে হবে সাম্মাগুন, বাংলাতে হবে গাম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তাকরিজুন অর্থাৎ প্রশংসাপত্র, ফিহরিসুন অর্থাৎ সূচিপত্র, মানহাজুন অর্থাৎ পাঠ্যক্রম, কাআতুন অর্থাৎ হল, সাম্মাগুন অর্থাৎ গাম। আখের অর্থাৎ শেষ, আরবিতে হবে আখের, বাংলাতে হবে শেষ। মজবুত অর্থাৎ ঠিক, আরবিতে হবে মজবুত, বাংলাতে হবে ঠিক। সিলসিলা অর্থাৎ শিকল, আরবিতে হবে সিলসিলা, বাংলাতে হবে শিকল। উম্মি অর্থাৎ মা, আরবিতে হবে উম্মি, বাংলাতে হবে মা। আমরুন অর্থাৎ আদেশ, আরবিতে হবে আমরুন, বাংলাতে হবে আদেশ। শব্দগুলো আরেকবার করে শিখেন। আখের অর্থাৎ শেষ, মজবুত অর্থাৎ ঠিক, সিলসিলা অর্থাৎ শিকল, উম্মি অর্থাৎ মা, আমরুন অর্থাৎ আদেশ। রিসাল অর্থাৎ চিঠি, আরবিতে হবে রিসাল, বাংলাতে হবে চিঠি। উজবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে উজবু, বাংলাতে হবে সপ্তাহ। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। আউয়াল অর্থাৎ প্রথম, আরবিতে হবে আউয়াল, বাংলাতে হবে প্রথম। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। রিসাল অর্থাৎ চিঠি, উজবু অর্থাৎ সপ্তাহ, শাহার অর্থাৎ মাস, সানা অর্থাৎ বছর, আউয়াল অর্থাৎ প্রথম।
হুয়া অর্থাৎ সে অথবা তিনি, আরবিতে হবে হুয়া, বাংলাতে হবে সে অথবা তিনি। হিয়া এর অর্থ হবে সে অথবা তিনি। ইএমসি অর্থাৎ হেঁটে আসা, আরবিতে হবে ইএমসি, বাংলাতে হবে হেঁটে আসা। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলাতে হবে রোগী। ল্যাকিন অর্থাৎ কিন্তু, আরবিতে হবে ল্যাকিন, বাংলাতে হবে কিন্তু। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হুয়া অর্থাৎ সে অথবা তিনি, হিয়া এর অর্থ হবে সে অথবা তিনি, ইএমসি অর্থাৎ হেঁটে আসা, মারিদ অর্থাৎ রোগী, ল্যাকিন অর্থাৎ কিন্তু। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলাতে হবে চাবি। মিরুআ অর্থাৎ আয়না, আরবিতে হবে মিরুআ, বাংলাতে হবে আয়না। মেন্দিল অর্থাৎ রুমাল, আরবিতে হবে মেন্দিল, বাংলাতে হবে রুমাল। মুশত অর্থাৎ চিরুনি, আরবিতে হবে মুশত, বাংলাতে হবে চিরুনি। জাইদ অর্থাৎ তেল, আরবিতে হবে জাইদ, বাংলাতে হবে তেল। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মিফতা অর্থাৎ চাবি, মিরুআ অর্থাৎ আয়না, মেন্দিল অর্থাৎ রুমাল, মুশত অর্থাৎ চিরুনি, জাইদ অর্থাৎ তেল। খাইয়াত অর্থাৎ দর্জি, আরবিতে হবে খাইয়াত, বাংলাতে হবে দর্জি। বুস্তানি অর্থাৎ মালি, আরবিতে হবে বুস্তানি, বাংলাতে হবে মালি। মুদির অর্থাৎ পরিচালক, আরবিতে হবে মুদির, বাংলাতে হবে পরিচালক। ফান্নান অর্থাৎ শিল্পী, আরবিতে হবে ফান্নান, বাংলাতে হবে শিল্পী। সাআতি অর্থাৎ ঘড়ির মেকার, আরবিতে হবে সাআতি, বাংলাতে হবে ঘড়ির মেকার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। খাইয়াত অর্থাৎ দর্জি, বুস্তানি অর্থাৎ মালি, মুদির অর্থাৎ পরিচালক, ফান্নান অর্থাৎ শিল্পী, সাআতি অর্থাৎ ঘড়ির মেকার। নাস অর্থাৎ মানুষ, আরবিতে হবে নাস, বাংলা অর্থ হবে মানুষ। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। নাআম অর্থাৎ জি, আরবিতে হবে নাআম, বাংলা অর্থ হবে জি। আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, আরবিতে হবে আইয়ুয়া, বাংলা অর্থ হবে হ্যাঁ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে হবে মাকান, বাংলা অর্থ হবে জায়গা। শব্দগুলো আরেকবার শিখে নিন। নাস অর্থাৎ মানুষ, নফর অর্থাৎ লোক, নাআম অর্থাৎ জি, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, মাকান অর্থাৎ জায়গা। দিদ অর্থাৎ উল্টা, আরবিতে হবে দিদ, বাংলা অর্থ হবে উল্টা। সিদা অর্থাৎ সোজা, আরবিতে হবে সিদা, বাংলা অর্থ হবে সোজা। আলাতুল অর্থাৎ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ হবে সব সময়। লাজিম অর্থাৎ আবশ্যক, আরবিতে হবে লাজিম, বাংলা অর্থ হবে আবশ্যক। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ হবে ভালো।
শব্দগুলো আরেকবার শিখে নিন। দিদ অর্থাৎ উল্টা, সিদা অর্থাৎ সোজা, আলাতুল অর্থাৎ সব সময়, লেজিম অর্থাৎ আবশ্যক, কয়েস অর্থাৎ ভালো। হিনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনা, বাংলা অর্থ হবে এখানে। হিনাকা অর্থাৎ ওখানে, আরবিতে হবে হিনাকা, বাংলা অর্থ হবে ওখানে। হাজা অর্থাৎ এই, আরবিতে হবে হাজা, বাংলা অর্থ হবে এই। হাদি অর্থাৎ ইহা, আরবিতে হবে হাদি, বাংলা অর্থ হবে ইহা। ইয়ানি অর্থাৎ হয়তো, আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ হবে হয়তো। শব্দগুলো আরেকবার শিখে নিন। হিনা অর্থাৎ এখানে, হিনাকা অর্থাৎ ওখানে, হাজা অর্থাৎ এই, হাদি অর্থাৎ ইহা, ইয়ানি অর্থাৎ হয়তো। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, আরবিতে হবে মাদ্রাসা, বাংলা অর্থ হবে বিদ্যালয়। শগল অর্থাৎ কাজ, আরবিতে হবে শগল, বাংলা অর্থ হবে কাজ। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ হবে ভিতরে। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাব অর্থাৎ দরজা, মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, শগল অর্থাৎ কাজ, জুয়া অর্থাৎ ভিতরে, বাররা অর্থাৎ বাহিরে। বাব অর্থাৎ দরজা, আরবিতে হবে বাব, বাংলা অর্থ হবে দরজা। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে হবে মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিতাব অর্থাৎ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ হবে বই। উস্তাজ অর্থাৎ শিক্ষক, আরবিতে হবে উস্তাজ, বাংলা অর্থ হবে শিক্ষক। তিলমিজ অর্থাৎ ছাত্র, আরবিতে হবে তিলমিজ, বাংলা অর্থ হবে ছাত্র। শব্দগুলো আরেকবার শিখে নিন। বাব অর্থাৎ দরজা, মিফতা অর্থাৎ চাবি, কিতাব অর্থাৎ বই, উস্তাজ অর্থাৎ শিক্ষক, তিলমিজ অর্থাৎ ছাত্র। হার অর্থাৎ গরম, আরবিতে হবে হার, বাংলা অর্থ হবে গরম। সহি অর্থাৎ সঠিক, আরবিতে হবে সহি, বাংলা অর্থ হবে সঠিক। খাতা অর্থাৎ ভুল, আরবিতে হবে খাতা, বাংলা অর্থ হবে ভুল। সুক অর্থাৎ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ হবে বাজার। বাইত অর্থাৎ ঘর, আরবিতে হবে বাইত, বাংলা অর্থ হবে ঘর। শব্দগুলো আরেকবার শিখে নিন। হার অর্থাৎ গরম, সহি অর্থাৎ সঠিক, খাতা অর্থাৎ ভুল, সুক অর্থাৎ বাজার, বাইত অর্থাৎ ঘর।
শাই অর্থাৎ চা, আরবিতে হবে শাই, বাংলা অর্থ হবে চা। মাতাম অর্থাৎ রেস্তোরাঁ, আরবিতে হবে মাতাম, বাংলা অর্থ হবে রেস্তোরাঁ। ফুন্দুক অর্থাৎ হোটেল, আরবিতে হবে ফুন্দুক, বাংলা অর্থ হবে হোটেল। মতবাক অর্থাৎ রান্নাঘর, আরবিতে হবে মতবাক, বাংলা অর্থ হবে রান্নাঘর। বারিদ অর্থাৎ ঠান্ডা, আরবিতে হবে বারিদ, বাংলা অর্থ হবে ঠান্ডা। শব্দগুলো আরেকবার শিখে নিন। শাই অর্থাৎ চা, মাতাম অর্থাৎ রেস্তোরাঁ, ফুন্দুক অর্থাৎ হোটেল, মতবাক অর্থাৎ রান্নাঘর, বারিদ অর্থাৎ ঠান্ডা। রুজ অর্থাৎ ভাত, আরবিতে হবে রুজ, বাংলা অর্থ হবে ভাত। সামাক অর্থাৎ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ হবে মাছ। লাহাম অর্থাৎ গোস্ত, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ হবে গোস্ত। মাই অর্থাৎ পানি, আরবিতে হবে মাই, বাংলা অর্থ হবে পানি। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। শব্দগুলো আরেকবার শিখে নিন। রুজ অর্থাৎ ভাত, সামাক অর্থাৎ মাছ, লাহাম অর্থাৎ গোস্ত, মাই অর্থাৎ পানি, হালিব অর্থাৎ দুধ। জাউম অর্থাৎ স্বামী, আরবিতে হবে জাউম, বাংলা অর্থ হবে স্বামী। আম্মি অর্থাৎ চাচা, আরবিতে হবে আম্মি, বাংলা অর্থ হবে চাচা। সদিক অর্থাৎ বন্ধু, আরবিতে হবে সদিক, বাংলা অর্থ হবে বন্ধু। সদিকা অর্থাৎ বান্ধবী, আরবিতে হবে সদিকা, বাংলা অর্থ হবে বান্ধবী। জদ অর্থাৎ নানা অথবা দাদা, আরবিতে হবে জদ, বাংলা অর্থ হবে দাদা অথবা নানা। শব্দগুলো আরেকবার শিখে নিন। জাউম অর্থাৎ স্বামী, আম্মি অর্থাৎ চাচা, সদিক অর্থাৎ বন্ধু, সদিকা অর্থাৎ বান্ধবী, জদ অর্থাৎ নানা অথবা দাদা। আখি অর্থাৎ ভাই, আরবিতে হবে আখি, বাংলা অর্থ হবে ভাই। হুয়া অর্থাৎ শেষ, হুয়া অর্থাৎ সে, আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ হবে সে। উক্তি অর্থাৎ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ হবে বোন। ওয়ালাদ অর্থাৎ পুত্র, আরবিতে হবে ওয়ালাদ, বাংলা অর্থ হবে পুত্র। জৌজা অর্থাৎ স্ত্রী, আরবিতে হবে জৌজা, বাংলা অর্থ হবে স্ত্রী। শব্দগুলো আরেকবার শিখে নিন। আখি অর্থাৎ ভাই, হুয়া অর্থাৎ সে, উক্তি অর্থাৎ বোন, ওয়ালাদ অর্থাৎ পুত্র, জৌজা অর্থাৎ স্ত্রী।
নাস অর্থাৎ মানুষ, নফর অর্থাৎ লোক, নাম অর্থাৎ জি, আইয়ুয়া অর্থাৎ হ্যাঁ, মাকান অর্থাৎ জায়গা। দিদ অর্থাৎ উল্টা, সেদা অর্থাৎ সোজা, আলাতুল অর্থাৎ সব সময়, লাজিম অর্থাৎ অবশ্যই, কয়েস অর্থাৎ ভালো। হিনা অর্থাৎ এখানে, হিনাকা অর্থাৎ ওখানে, হাজা অর্থাৎ এই, হাদি অর্থাৎ ইহা, ইয়ানি অর্থাৎ হয়তো। বাব অর্থাৎ দরজা, মাদ্রাসা অর্থাৎ বিদ্যালয়, শগল অর্থাৎ কাজ, জুয়া অর্থাৎ ভিতরে, বাররা অর্থাৎ বাহিরে। বাব অর্থাৎ দরজা, মিফতা অর্থাৎ চাবি, কিতাব অর্থাৎ বই, উস্তাজ অর্থাৎ শিক্ষক, তিলজিম অর্থাৎ ছাত্র। হার অর্থাৎ গরম, সহি অর্থাৎ সঠিক, খাতা অর্থাৎ ভুল, সুক অর্থাৎ বাজার, বাইত অর্থাৎ ঘর। শাই অর্থাৎ চা, মাতাম অর্থাৎ রেস্তোরাঁ, ফুন্দুক অর্থাৎ হোটেল, মতবাক অর্থাৎ রান্নাঘর, বারিদ অর্থাৎ ঠান্ডা। রুজ অর্থাৎ ভাত, সামাক অর্থাৎ মাছ, লাহাম অর্থাৎ গোস্ত, মাই অর্থাৎ পানি, হালিব অর্থাৎ দুধ। জওম অর্থাৎ স্বামী, আম্মি অর্থাৎ চাচা, সাদিক অর্থাৎ বন্ধু, সাদিকা অর্থাৎ বান্ধবী, জাদ অর্থাৎ নানা অথবা দাদা। আখি অর্থাৎ ভাই, হোয়া অর্থাৎ সে, উক্তি অর্থাৎ বোন, ওয়ালাদ অর্থাৎ পুত্র, জৌজা অর্থাৎ স্ত্রী।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।